প্রিয় দর্শক, আপনাকে যদি বলা হয় ওপেনার দুই ব্যাটসম্যানকে একসাথে আউট করতে হবে, এর জন্য 10 সেকেন্ড সময় দিচ্ছি, কমেন্ট করে জানাবেন কিভাবে আউট করবেন। কি এই 10 সেকেন্ড ভেবে পাননি তাই তো? আবার অনেকেই বলতে পারেন প্রথম দুই বলে দুই ব্যাটসম্যানকে কিভাবে আউট করা যায়, একজন ওপেনার তো নন স্ট্রাইক প্রান্তে থাকে, তাহলে দুই ওপেনারকে প্রথম দুই বলে কিভাবে আউট করা সম্ভব? হ্যাঁ দর্শক, এমন একটি ঘটনা ঘটে গেছে এক আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে যা আগে কখনো ঘটেনি। এমন ঘটনা দেখা গেল এই প্রথমবার। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে এমনই এক অভাবনীয় বিরল এক ঘটনা ঘটে গেছে। ঘটনাটি ঘটেছে কানাডা স্কটল্যান্ডের মধ্যকার ওয়ানডে ম্যাচে। 2027 সালের বাছাই পর্বে কানাডা মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ডের বিপক্ষে। আর প্রথমে কানাডার দুই ওপেনার ব্যাটিং করতে নামলে প্রথম বলেই স্লিপে ক্যাচ দিয়ে ফেলেন ওপেনার আলী নাদি। উদযাপন শেষে স্কটল্যান্ডের বোলার করলেন দ্বিতীয় বল, কিন্তু এখানেই ঘটে গেছে আসল ঘটনা। কেননা ওয়ানডেতে আসা কানাডাই ব্যাটসম্যান বলটাকে স্ট্রেটভাবে চালালে বলটি সরাসরি নন স্ট্রাইক প্রান্তে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই স্কটল্যান্ডের বোলার সেই বলটিকে স্পর্শ করে দেয় এবং বলটি সরাসরি স্টাম্পে আঘাত করে। আর তখন দেখা যাচ্ছিল নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থাকা আরেক ওপেনার যুবরাজ শর্মা তিনি প্রান্ত থেকে বেরিয়ে গিয়েছিলেন, যে কারণে আম্পায়ার আউট ঘোষণা করেন। আর এইভাবেই পরপর দুই বলে ড্রেসিং রুমে ফিরে যায় কানাডার দুই ওপেনার। তো প্রিয় দর্শক, এমন মজার ঘটনা আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।